মৃত্যু একটি শব্দ, মাত্র তিনটি অক্ষর, কিন্তু এই শব্দটাই মানুষের সব অহংকার ভেঙে দেয়। আজ না হোক কাল এই পৃথিবীর প্রতিটি মানুষকে একদিন এই দরজার সামনে দাঁড়াতেই হবে। কিন্তু প্রশ্ন হল, মৃত্যুর ঠিক আগের সেই কয়েক সেকেন্ডে মানুষ কি দেখে? চোখের সামনে কি ফেরেশতারা আসে? অনেক মানুষ মৃত্যুশয্যায় হঠাৎ বলে ওঠে, আমি কাউকে দেখছি, ওরা চলে এসছে, আমাকে ডাকছে। কিন্তু প্রশ্ন হল, তারা কাদের দেখে? আমরা কেন কিছুই দেখতে পাই না? কুরআন বলছে সেদিন মানুষের চোখ থেকে পর্দা সরিয়ে দেওয়া হয়। হাদিস বলছে সেদিন ভালো ও মন্দ দুধরনের মানুষের অভিজ্ঞতা এক হয় না। আজকের এই ভিডিওতে আমরা জানব কুরআন, সহিহ হাদিস এবং বাস্তব মৃত্যুশয্যার অভিজ্ঞতার আলোকে মৃত্যুর আগে মানুষের সামনে ঠিক কী প্রকাশ পায়। এই ভিডিওটি শুধুই গল্প নয়, এটি আপনার ভবিষ্যতের এক বাস্তব চিত্র। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ হয়তো এই ভিডিওটাই আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনার কারণ হতে পারে।
মৃত্যুর সময় আসে নীরবে, কিন্তু তার প্রভাব হয় ভয়ঙ্কর বাস্তব। এই সময়কে ইসলামে বলা হয় সাকারাতুল মাউত, মৃত্যুর তীব্র মুহূর্ত, যখন দুনিয়ার সাথে মানুষের শেষ সম্পর্কগুলো একে একে ছিন্ন হতে থাকে। শরীর তখন দুর্বল হয়ে পড়ে, নিঃশ্বাস ভারী ও অনিয়মিত হয়, ঠোঁট শুকিয়ে যায়, কথা বলতে কষ্ট হয় এবং চোখ অনেক সময় এক দৃষ্টিতে শূন্যের দিকে তাকিয়ে থাকে। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন ঘটে শরীরে নয়, আত্মায়। মানুষ তখন বুঝতে শুরু করে, এটাই শেষ, দুনিয়ায় আর ফেরা হবে না। এই মুহূর্তে দুনিয়ার সব মোহ, সম্পদ, ক্ষমতা ও সম্পর্ক মানুষের কাছে মূল্যহীন হয়ে যায়। যে মানুষটি সারা জীবন আল্লাহকে ভুলেছিল, সেও তখন উপলব্ধি করে ফেলে সত্যটি। অনেকে আতঙ্কিত হয়ে পড়ে, অনেকে শান্ত হয়ে যায়, কারণ এই সময় মানুষের সামনে akhirat এর বাস্তবতা ধীরে ধীরে উন্মোচিত হতে থাকে। অনেক মানুষ মৃত্যুশয্যায় অদৃশ্য কিছুর দিকে তাকিয়ে থাকে, কারো সাথে কথা বলার ভঙ্গি করে, কেউ হাত বাড়িয়ে দেয়, আবার কেউ ভয়ে চিৎকার করে ওঠে। ইসলাম বলে এটি কোনো কল্পনা নয়, বরং এই সময় মানুষের চোখ থেকে পর্দা সরে যেতে শুরু করে। হাদিসে বর্ণিত হয়েছে, নেককার মানুষের আত্মা শরীর থেকে বের হয় খুব সহজে, যেমন ভেজা কাপড় থেকে পানি ঝরে পড়ে। আর গুনাহগার মানুষের আত্মা বের হয় অত্যন্ত কষ্টের সাথে, যেমন কাঁটাযুক্ত লোহার শিক শরীরের ভেতর থেকে টেনে বের করা হচ্ছে। এই যন্ত্রণা শুধু শরীরের নয়, আত্মারও। তখন ফেরেশতারা উপস্থিত হয়। কেউ আসে শান্তি ও সুসংবাদ নিয়ে, আবার কেউ আসে কঠোরতা ও ভয় নিয়ে। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আর মৃত্যুর যন্ত্রণা সত্যরূপে উপস্থিত হবে, এটাই সেই সত্য যেটা থেকে তুমি পালাতে চেয়েছিলে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যু কোনো গল্প নয়, কোনো ভয় দেখানো কথা নয়, এটি একদিন আমাদের সবার সামনে দাঁড়াবেই।
এই সময় সব মিথ্যা ভেঙে যায়, সত্য স্পষ্ট হয়ে যায়, কিন্তু তওবার দরজা বন্ধ হয়ে যায়। মানুষ তখন আর টাকা চায় না, ক্ষমতা চায় না, শুধু একটি সুযোগ চায়, আর একটু সময়। কিন্তু সময় তখন শেষ। এই কারণেই সাকারাতুল মাউত আমাদের জন্য সবচেয়ে বড় সতর্কবার্তা। মৃত্যু দূরে নয়, প্রস্তুতিও কালকের জন্য নয়। যে সত্য মানুষ মৃত্যুর সময় দেখে, সেই সত্য যদি আজই আমরা বুঝে যাই, তাহলে হয়তো সেই কঠিন মুহূর্ত আমাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে উত্তম মৃত্যুর তৌফিক দান করুন। আমিন।
মৃত্যুর মুহূর্ত যতই ঘনিয়ে আসে, মানুষের সামনে এক এক করে দুনিয়ার পর্দা সরে যেতে থাকে। ঠিক সেই সময়ই এমন এক বাস্তবতার মুখোমুখি হয় মানুষ, যা সে সারা জীবন চোখে দেখেনি: ফেরেশতাদের উপস্থিতি। ইসলামী বিশ্বাস অনুযায়ী মৃত্যুর আগে প্রত্যেক মানুষই ফেরেশতাদের দেখে, তবে সেই দেখা সবার জন্য একরকম নয়। ভালো ও মন্দ মানুষের জন্য এই দৃশ্য সম্পূর্ণ ভিন্ন হয়ে ওঠে। নেককার মুমিনের মৃত্যুর সময় আসমান থেকে নেমে আসে উজ্জ্বল ও সুন্দর চেহারার ফেরেশতারা। তাদের চেহারায় থাকে প্রশান্তি, কণ্ঠে থাকে সান্ত্বনা। তারা মৃত্যুপথযাত্রীকে ভয় দেখায় না, বরং শান্ত কণ্ঠে বলে, হে প্রশান্ত আত্মা, তোমার প্রতিপালকের ক্ষমা ও সন্তুষ্টির দিকে বের হয়ে আসো। এই সময় মুমিনের হৃদয়ে ভরে যায় এক অদ্ভুত শান্তিতে। তার সামনে খুলে যায় জান্নাতের দরজা, দেখানো হয় তার চিরস্থায়ী ঠিকানা। অনেক সময় এই কারণেই দেখা যায় কেউ কেউ মৃত্যুর আগে হালকা হাসে, চোখে স্বস্তির ছাপ দেখা যায়, এমনকি কষ্টের মাঝেও তার মুখে প্রশান্তি ফুটে ওঠে। অন্যদিকে যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করেছে কিংবা গুনাহে ডুবে জীবন কাটিয়েছে, তার জন্য এই মুহূর্ত হয় ভয়াবহ। তার সামনে আসে কঠোর ও ভয়ঙ্কর চেহারার ফেরেশতারা। তাদের কণ্ঠে থাকে কঠিন আদেশ, হে নাপাক আত্মা, আল্লাহর অসন্তোষ ও শাস্তির দিকে বের হয়ে আসো। এই দৃশ্য সহ্য করতে না পেরে অনেক মানুষ আতঙ্কে চিৎকার করে ওঠে। কেউ কেউ হাত পা ছুড়ে দেয়, আবার কেউ অজানা কিছুর দিকে তাকিয়ে ভয় পেয়ে যায়। এটি কোনো কল্পনা নয়, বরং akhirat এর প্রথম বাস্তব সাক্ষাৎ। হাদিসে বর্ণিত আছে, এই সময় আত্মা শরীর ছাড়তে চায় না, বিশেষ করে গুনাহগার মানুষের আত্মা। ফেরেশতারা তখন কঠোরভাবে আত্মা বের করে নেয়, যা মৃত্যুর যন্ত্রণাকে আরও তীব্র করে তোলে। এই মুহূর্তে মানুষ বুঝে ফেলে যে সত্যকে সে সারা জীবন অবহেলা করেছে, সেটিই এখন তার সামনে দাঁড়িয়ে গেছে, কিন্তু তখন আর ফিরে যাওয়ার সুযোগ থাকে না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মৃত্যুর সময় ফেরেশতারা মানুষের আত্মা কবজ করে এবং সেই মুহূর্তেই মানুষের প্রকৃত পরিণতি তার সামনে স্পষ্ট হতে শুরু করে। সেদিন আর অভিনয়ের সুযোগ থাকে না, মুখোশ থাকে না, থাকে শুধু আমল আর তার ফলাফল। যে ফেরেশতাদের দেখা মৃত্যুর সময় হয়, সেটিই মূলত মানুষের akhirat যাত্রার প্রথম ধাপ। এই কারণেই মৃত্যুর আগে ফেরেশতাদের দেখা কোনো ভয়ের গল্প নয়, বরং এটি আমাদের জন্য এক কঠিন সতর্কবার্তা।
আজ আমরা যেভাবে জীবন কাটাচ্ছি, মৃত্যুর মুহূর্তে ফেরেশতারা ঠিক সেভাবেই আমাদের সামনে উপস্থিত হবে। শান্তির বার্তা নিয়ে নাকি শাস্তির ঘোষণা নিয়ে, সিদ্ধান্তটা আজই আমাদের নিতে হবে। একটি কঠিন প্রশ্ন আছে, যেটা আমরা সবাই এড়িয়ে চলতে চাই, কিন্তু যেটার উত্তর না দিলে মুক্তি নেই। যদি মৃত্যুর আগে মানুষ সত্যিই ফেরেশতাদের দেখে, জান্নাত ও জাহান্নামের দৃশ্য তার সামনে খুলে যায় আর নিজের সারা জীবনের আমল চোখের সামনে ভেসে ওঠে, তাহলে আজ আমরা কেন সেই সত্যকে অবহেলা করছি? কেন জেনেও না জানার ভান করছি? আমরা সবাই জানি মৃত্যু আসবে, তবু আমরা এমনভাবে বাঁচি যেন মৃত্যু আমাদের জন্য নয়। নামাজ কাল থেকে, তওবা পরে, ভালো হওয়া একদিন হবে, এই পরে শব্দটাই আমাদের সবচেয়ে বড় প্রতারণা। অথচ মৃত্যুর সময় কেউই বলে না, আমার আরও সম্পদ দরকার, আরও ক্ষমতা চাই। সবাই একটাই কথা বলে, আর একটু সময়। কিন্তু সময় তখন আর কারো হাতে থাকে না। এই প্রশ্নটা আসলে অন্য কাউকে করার জন্য নয়, নিজের আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে করার জন্য। আমি যদি আজ মারা যাই, আমি কি প্রস্তুত? আমি যদি আজই সেই পর্দা সরে যেতে দেখি, আমি কি শান্ত হব না ভেঙে পড়ব? আমার আমলগুলো কি আমাকে রক্ষা করবে না আমার বিরুদ্ধেই সাক্ষ্য দেবে? মৃত্যু আসলে আমাদের শত্রু নয়, বরং সবচেয়ে সৎ সতর্কবার্তা। সে বলে দেয়, যে সত্য তুমি মৃত্যুর সময় দেখবে সেটাই আজকের বাস্তবতা। পার্থক্য শুধু এই যে আজ তোমার হাতে সিদ্ধান্ত নেওয়ার সময় আছে, আর সেদিন থাকবে না। আজ তওবার দরজা খোলা, সেদিন বন্ধ। আজ কান্না আল্লাহর কাছে পৌঁছায়, সেদিন শুধু অনুশোচনা বাকি থাকে। এই কঠিন প্রশ্ন তাই আমাদের বিবেককে নাড়া দেওয়ার জন্য। আমরা কি সত্যের জন্য বাঁচছি না শুধু সময় পার করছি? যদি উত্তরটা অস্বস্তিকর হয়, তাহলে সেটাই আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সবচেয়ে বড় দয়া। কারণ এখনও সময় আছে, এখনও সুযোগ আছে, কিন্তু এই সুযোগ চিরকাল থাকবে না।
এই সব আলোচনা, ভয়, প্রশ্ন আর বাস্তবতার উদ্দেশ্য একটাই, আমাদের বদলে দেওয়া। মৃত্যু আমাদের ভীত করার জন্য নয়, বরং জাগিয়ে তোলার জন্য আসে। মৃত্যুর সময় মানুষ যে সত্য দেখে সেটা নতুন কিছু নয়, সেই সত্যই প্রতিদিন আমাদের সামনে আছে, শুধু আমরা তা গুরুত্ব দিই না। তাই আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হল সেই সত্যটাকে মৃত্যুর আগে মেনে নেওয়া। আমাদের বুঝতে হবে, আল্লাহ আমাদের কাছ থেকে নিখুঁত মানুষ চান না, তিনি চান চেষ্টা করা মানুষ, যারা বারবার ভুল করে আবার ফিরে আসে। আজ যদি আমি এখনও শ্বাস নিচ্ছি, তাহলে তওবার দরজাও এখনও খোলা। কাল নয়, পরে নয়, এই মুহূর্তটাই সবচেয়ে মূল্যবান, কারণ কেউ জানে না তার জন্য পরে আদৌ আসবে কিনা।
এই শিক্ষা আমাদের শেখায়, নামাজ কোনো বোঝা নয়, বরং নিরাপত্তা। কোরআন শুধু তিলাওয়াতের বই নয়, বরং পথ নির্দেশ। গুনাহ ছাড়াটা ক্ষতি নয়, বরং আত্মার মুক্তি। আমরা যেগুলোকে আজ ছোট মনে করে অবহেলা করছি, সেগুলোই একদিন আমাদের পক্ষে বা বিপক্ষে সবচেয়ে বড় সাক্ষী হবে। আরেকটি বড় শিক্ষা হল মানুষকে ক্ষমা করা, সম্পর্ক ঠিক করা, অহংকার ছেড়ে দেওয়া। কারণ মৃত্যুর সময় কেউই শত্রুতা সঙ্গে নিয়ে যেতে পারে না, সবাই তখন হালকা হতে চায়। যদি আজই আমরা আমাদের হৃদয় হালকা করে নিই, তাহলে মৃত্যুর মুহূর্তও হয়তো হালকা হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, মৃত্যুর জন্য প্রস্তুত হওয়া মানে দুনিয়া ছেড়ে দেওয়া নয়, বরং দুনিয়াকে সঠিকভাবে ব্যবহার করা। যে ব্যক্তি akhirat এর কথা মনে রেখে বাঁচে, সে দুনিয়াতেও সবচেয়ে সুন্দর মানুষ হয়ে ওঠে, কারণ সে জানে এই জীবন পরীক্ষার হল, ফলাফল আসবে পরে। এই শিক্ষা যদি আজ আমাদের হৃদয়ে জায়গা করে নেয়, তাহলে মৃত্যুর মুহূর্ত আর অচেনা থাকবে না। সেটি হবে এক কঠিন বিদায়, কিন্তু ভয়ঙ্কর নয়, কারণ প্রস্তুত মানুষ কখনো হঠাৎ ধরা পড়ে না।
এই ভিডিওর উদ্দেশ্য ভয় সৃষ্টি করা নয়, বরং হৃদয়ে আলো জ্বালানো। কারণ আল্লাহ এখনও আমাদের সময় দিচ্ছেন, সুযোগ দিচ্ছেন। এখনও আমরা নামাজে ফিরতে পারি, তওবায় ফিরতে পারি, মানুষ হিসেবে ভালো হতে পারি। হয়তো আমাদের চোখে এখনও সেই দৃশ্যগুলো ধরা দেয়নি, কিন্তু বিশ্বাসের চোখে দেখার জন্য আজই যথেষ্ট। হয়তো এই ভিডিওটি দেখার পর কেউ একটু থামবে, একটু ভাববে আর নিজের জীবন নিয়ে নতুন করে সিদ্ধান্ত নেবে। এটাই সবচেয়ে বড় সফলতা। কারণ আজ যদি আমরা প্রস্তুত হই, তাহলে মৃত্যুর মুহূর্ত আমাদের জন্য ভয়ের নয়, বরং শান্তির বার্তা নিয়ে আসবে। আল্লাহ আমাদের সবাইকে এমন মৃত্যু দান করুন যেখানে ফেরেশতারা আমাদের স্বাগত জানাবে শান্তির বার্তা নিয়ে, শাস্তির ঘোষণা নিয়ে নয়। আমিন। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্য হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে এটাকে কাকতালীয় মনে করবেন না। হয়তো আল্লাহ এই কথাগুলোর মাধ্যমেই আমাদের মনে করিয়ে দিচ্ছেন, সময় এখনও শেষ হয়নি। আমরা কেউ জানি না আমাদের জন্য শেষ রাতটা কখন আসবে, শেষ সকালটা কখন হবে, কিন্তু এটুকু জানি, আজ আমরা বেঁচে আছি, আর এটাই সবচেয়ে বড় নিয়ামত। মৃত্যু আমাদের থামিয়ে দেওয়ার জন্য আসে না, বরং সঠিক পথে ফিরিয়ে দেওয়ার জন্য আসে। তাই আজই সিদ্ধান্ত নিন ভালো হওয়ার, আল্লাহর দিকে ফিরে যাওয়ার, মানুষ হিসেবে আরও নরম হওয়ার। ছোট ছোট আমল, আন্তরিক তওবা আর পরিষ্কার নিয়ত, এই সামান্য জিনিসই একদিন আমাদের বড় মুক্তির কারণ হতে পারে। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা একটি কথাই কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আল্লাহ যেন আমাদের সবাইকে এমন জীবন দান করেন যার শেষটা হয় শান্তির, আর এমন মৃত্যু দান করেন যেখানে ফেরেশতারা আমাদের ডাকে ভয় নিয়ে নয়, রহমত নিয়ে। আমিন।